এই যে এখানে ফাঁকা রাস্তা, এই এটা হচ্ছে ফাঁকা রাস্তা। আমি যে জমিটা দেখাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে এই রাস্তা দিয়া, এটা দিয়া সামনে একটা ফার্ম দেখা যাইতেছে। এই ফার্ম দিয়ে একটু সামনে গেলে এই যে এই বাড়িটার পাশে ফাঁকা রাস্তা আছে, এদিকেও ফাঁকা রাস্তা এবং এদিকে সামনে বাজারঘাট আছে। তো সব কিছু মিলে আপনারা যেটাই করেন একেবারে গাড়ি নিয়ে জায়গায় যেতে পারবেন। আর এখানে ছোটো মিনি পিক আপ যাবো জায়গায় এবং সিএনজি রিক্সা সবসময় চলাচল করবে এই রাস্তা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আশি শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, আলগি গ্রাম। এই যে আমি যেখানে আছি এটা হচ্ছে একটা রাস্তা। রাস্তা বলতে ফাঁসে খাল, খালের পাড়ও বলতে পারেন, রাস্তাও বলতে পারেন। আর রাস্তা বলার উদ্দেশ্যটা হচ্ছে এই যে এই যে সামনে যে বাড়িটা দেখতেছেন, এ এখান দিয়া এই বাড়িটার পাশে দিয়া ওই যে এই একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়ির পাশে দিয়া এটা রাস্তা। একেবারে আপনারা ছোটো মিনি পিক আপ নিয়ে এবং রিক্সা সিএনজি নিয়ে জায়গায় আসতে পারবেন। আর এই যে এখান দিয়ে যাইয়া ওই যে একটা বাড়ি দেখা যাইতেছে, আর এই বাড়িটার পাশে হয়েছে ফাঁকা রাস্তা, সরকারি ফাঁকা রাস্তা, বড় রাস্তা। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে একটা জায়গা কিনে আপনারা ছোটোখাটো একটা প্রজেক্ট অথবা খামার বা খালের পাশে যে কোনো কিছু অথবা কোনো একটা কিছুর বাগান অথবা আপনারা যারা অনেকে সবজি টবজি করেন ওই ধরনেরও করতে পারবেন। তো যারা এই ধরনের একটা জায়গা চাইতেছেন বা একটা বাড়ি করবেন, আপনারা তাও করতে পারবেন। কিন্তু যাতায়াত আছে, আশপাশে মানুষজন আছে, বাড়িঘর আছে, সব কিছু মিলাই জায়গাটা পারফেক্ট। একটু কম রেটের ভিতরে সাবকবলা জায়গা, যারা কম রেটের ভিতরে সাবকবলা জায়গা চাইতেছেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। তো আসলে এই জায়গাটা, এই যে সীমানাটা হচ্ছে, এই যে মুখটা হচ্ছে এ রাস্তা, রাস্তা থেকে এ শুরু করে এখানে একটা আইল দেখা যাইতেছে। এই যে এই আইলটা, এই পুরো এই আইলটার এখানে আরেকটা আইল আছে, এই পিছনে আরেকটা আইল আছে। ওই যে একটা লোক আসতেছে যে ওনার ওই পর্যন্ত একটা আইল আছে। এই পুরাটা এই যে যেটা সইছে, মানে ট্রাক্টর দিয়ে যেটা সইছে, এই আইল পর্যন্ত একেবারে এমনি সোজা করি ওনাদের বাড়ি পর্যন্ত, এইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত। আর এখানে হচ্ছে রাস্তার মুখ, এই মুখটা কিন্তু বেশ চওড়া। তো এখানে আশি শতাংশ জায়গা আছে। তো আমরা কাগজে আশি শতাংশ আছে, আমরা যদি জায়গা মাফি যদি সত্তর পাই সত্তর, পঁচাত্তর পাইলে পঁচাত্তর, ষাট পাই, যতটুকু আমরা মাফি পাই আমরা ততটুকুর টাকা দিয়ে আমরা ওই জায়গাটা আমরা ক্রয় করব। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে এরকম একটা সুন্দর একটা জায়গা কিনে আপনারা কোনো কিছু করতে চান, এই জায়গাটা দেখতে পারেন, খুবই সুন্দর জায়গা। আর বিশেষ করে আপনার এখানে এই ফাঁসে কিন্তু অনেকগুলো প্রজেক্ট আছে। এই যে এটা একটা আপনার এই ফ্যাক্টরি, ওনাদের খামার বলেন ফ্যাক্টরি বলেন, এই যে একটা খামার। এবং এই আশপাশে আমি আরও আপনাদেরকে কিছু দেখাই এই খামারগুলা। এই যে এখানে এই বাড়িটার পিছনে এটা কিন্তু ঘর না, এটা কিন্তু লম্বা খামার। আর এই ছোট্ট একটা চিকন খাল আছে, এই খালের ওই পারে সবগুলা খামার আর খামার। এখান দিয়া আপনারা সর্বোচ্চ এখান থেকে হাঁটে যেতে দুই মিনিট লাগবো ফাঁকা রাস্তা, এদিক দিয়ে দুই মিনিট লাগবো হাঁটে যেতে ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তার দুই পাশে কিন্তু সব খামার। তো আপনারা গাড়ি নিয়ে আসতে কিন্তু আমি যেখান দিয়ে দেখাইছি প্রথম আপনারা এই জায়গা দিয়ে আসতে হবে। আর বিশেষ করে আপনার এখানে বিদ্যুতের লাইন কিন্তু এই যে উপরের সাথে আছে, এই বিদ্যুতের লাইনটা এই বাড়িতে আছে। আর আর একটা বিষয় আপনাদেরকে একটু বলে দিই, এই জায়গাটার ফাঁসে একেবারে সরাসরি সোজা করে আমি আপনাদেরকে ফাঁকা রাস্তা দেখাই দিতেছি। এই যে এই সোজা করে এই বাড়িটার পাশে দিয়ে যে একটা বাড়ি দেখতেছেন আপনারা, এই বাড়িটার পাশে দিয়ে এই যে এটা হচ্ছে ফাঁকা রাস্তা, এটা কিন্তু বড় রাস্তা, ফাঁকা রাস্তা, একেবারে বাস ট্রাক হইতে সব কিছু আসবে এখানে। তো আপনারা এই জায়গাটা আমাদের এক প্রবাসী ভাই ক্রয় করছিল প্রবাসে থাকতে। তো আসলে উনি এই জায়গাটা বিক্রি করে দিবে, কারণ বিক্রি করে দিবে উনি ওই শহরমুখী একটা জায়গা চাইতেছে আর কি। তো এটা তো আসলে একটু গ্রামের জায়গা, তো এই জন্য উনি এটা বিক্রি করে দিয়ে শহরমুখী একটা জায়গা চাইতেছে, হয়তো বাড়িঘর করবে এই জন্য। তো এই জন্য উনি সেল করে দিবে। তো আমার সাথে আসলে ওনার প্রবাসে থাকতেও কয়েকবার কথা হয়েছিল, উনি আমার সবসময় বলতো যে ভাই দেশে গেলে আমি জায়গাটা বিক্রি করবো, আপনি দেখিয়েন বা আপনার চ্যানেলের মাধ্যমে বিক্রি করিয়েন। তো এই জন্য আসলে আমি আমারও অনেকদিন পর্যন্ত বলছে, আসলে সময় করতে পারি না। তো আজকে একটু সময় করে আসছি বা এই জায়গাটা ভিডিও করার জন্য। তো আপনারা এই জায়গাটা দেখবেন এবং ওনার বিক্রি করলে উনি এক মাস সময় দিবে, মানে উনি এক মাস দেশে আছে। তো আপনারা এই এক মাসের ভিতরে যারা নেবেন আপনারা রেজিস্ট্রি করে নিয়ে নিতে হবে, কারণ উনি আবার চলে গেলে তো আপনারা রেজিস্ট্রি করতে পারবেন না। তো এই জন্য যদি জায়গাটা আপনাদের পছন্দ হয় আপনারা ওইভাবে কথা বলি এক মাসের ভিতরে ক্রয় করতে পারবেন, মানে রেজিস্ট্রি করতে পারবেন। আর অথবা আপনারা যদি বলেন যে আমরা যে কোনো সময় দূর দূরান্ত থেকে আসবেন, অনেকে হয়তো দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ফোন করেন, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, তারপর আপনার ওই যে মুন্সিগঞ্জ বা বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে আপনারা কল করেন, বরিশাল বা বিভিন্ন জায়গা থেকে জায়গা নেওয়ার জন্য কল করেন। তো আপনারা এসে জায়গা দেখে আপনারা যে কোনো সময় আপনারা একসাথে টাকা দিয়ে রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন। তো আসলে এটা সাপকোবালা জায়গা, সাপকোবালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। আর যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তাহলে সাবস্ক্রাইব করলে আপনারা আমরা যে ভিডিও দিই সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে পৌঁছে যাব। তো সবসময় আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আর বিষয় হচ্ছে আপনারা যে কোনো ধরনের জায়গা নেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যদি এই জায়গাটা আপনাদের পছন্দ হয়, কারো ভালো লাগে, আশা করি জায়গাটা ভালো লাগবে, কারণ বেশ চওড়া মুখ, জায়গাটা স্কোয়ারের মতো গোলাকার। এই যে দিক থেকে একেবারে ওনাদের বাড়ি আশপাশ আরও বাড়িঘর আছে, এই পুরো এই জায়গাটা একেবারে গোলাকার জায়গা। এখানে আপনার আশি শতাংশ জায়গা আছে, মাত্র যদি একটু কমে আপনার কবর পয়সা দিয়ে নেবেন। তো যদি জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা এই জায়গাটার দাম দেবেন প্রতি শতাংশ সতেরো হাজার টাকা, প্রতি শতাংশ সতেরো হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আপনারা আমাদের সাথে আলাপ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।